আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে থেকে 2025 সালের এসএসসি পরীক্ষা যারা পাশ করেছিল তাদের এসএসসি অ্যাডমিশন পরীক্ষার অনলাইনে আবেদন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখনও শুরু হয়নি। অনলাইনে বিভিন্ন ইউটিউব চ্যানেলে এই বিষয়ে তারা ভিডিও ছেড়েছে যে অনলাইনে আজকে থেকে আবেদন শুরু, কিন্তু সেটা আসল নাকি সত্য আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার কলেজের এই আবেদনের অনলাইন আবেদনের যে সার্ভার, সেই সার্ভারে এখন দেখতে পাচ্ছেন লগ ইন করতেছি। লগ ইন করার ক্লিক করার সাথে সাথে এখানে যে অপশনটা আসে, এখানে লগ ইন করা, যাদের রেজিস্ট্রেশন করা আছে তারা লগ ইন করতে পারবে, আর যারা অ্যাকাউন্ট করা নেই তারা এখানে লগ ইন করতে পারবে না। তবে আবেদন করার আগে এখানে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে হয়। এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য রোল নাম্বার লাগে এবং বোর্ড এবং আপনার পাসের সাল, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার এবং একটি মোবাইল নাম্বার দিতে হয়। সেই মোবাইল নাম্বার একটি আপনার পিন কোড আসে, সেই পিন কোড দিয়ে লগ ইন করা যায়। তবে কথা হচ্ছে যে কবে থেকে অনলাইনে আবেদন শুরু হবে সেটা জানার জন্য আপনাদেরকে যেতে হবে হচ্ছে মন্ত্রণালয়ের অথবা শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে। সেটা হচ্ছে ww.xiclassadmission.gov.bd। এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনারা এই খবরটা সঠিক জানতে পারবেন যে কবে থেকে আপনার এই আবেদন শুরু হবে। তবে এখানে যে সমস্যাটি দেখা যাচ্ছে, এখানে আমি বোর্ডের নাম, রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার, পাসের সাল, মোবাইল নাম্বার দেওয়ার পরে লেখা আসে এসএসসি রেজাল্ট not found, এই লেখাটি চলে আসে। এটা সার্ভারের সমস্যা থাকার কারণে হতে পারে, অথবা বোর্ড থেকে বা মন্ত্রণালয় থেকে এখনও এই নোটিশটা প্রকাশ করা হয়নি কবে থেকে আপনার এই অনলাইন আবেদন শুরু হবে এক্সআই অ্যাডমিশন অথবা এসএসসি কলেজে। তবে আপনারা যারা এবার অ্যাডমিশন নেবেন কলেজে, তাদের এই প্রতিনিয়ত খোঁজখবর নেবেন কখন এই আবেদন ফর্ম ছাড়বে। তবে পলিটেকনিক্যাল এবং আপনার জেনারেলের যে আবেদন এখনও কিন্তু শুরু হয়নি, আজকে 24 তারিখ। তবে আবেদন শুরু হবে। আবেদন শুরু হলে আপনারা এইভাবেই একটি অ্যাকাউন্ট তৈরি করবেন। অ্যাকাউন্ট তৈরি করে একটি মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নম্বরটি অবশ্যই আপনার সচল এবং চালু থাকতে হবে যাতে ভুল না হয়। তবে আবেদনের সময় আপনারা সর্বোচ্চ 10টি কলেজ এবং সর্বনিম্ন আপনারা আপনার 5টি কলেজ চয়েস দিতে পারবেন এই আবেদনের সময়। তবে আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন। এই বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।